গুড়ি কচু মায় করতে দেবে, চালগুলো আমি বাটলাম চড়া খাওয়ার জন্য। বিসমিল্লাহ, কত সুন্দর চড়া হয়েছে।
চড়া দিয়ে গুড়ি কচু সেই মজা হইবে। আর কি বানাইছো তুমি, এত সেই স্বাদ লাগতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, ফ্রি ভিটামিন নেতা, ফ্রি ভিটামিন কি জানেন? গুড়ি কচু। আজকে রাস্তার পাশে গুড়ি কচু নিবো, গুড়ি কচু দিয়া চড়া দিয়ে খামু। বিসমিল্লাহ। ওরে কচু, এত বেমাল হয়েছে হ্যাঁ। আশাল্লাহ, এত কচু তো এই রাস্তায়,
দাও কাকা, এই এই দেখো বেমালা কচু।
এত গলা চুলকে আশায়।
না, গলা চুল কইবে না।
দাল্লাহ, গুড়ি কচু কিন্তু আমার কাকুর খুব পছন্দ। আমাকে কাকু মানে আমার বাপ জানে, হে কিন্তু এই চড়া দিয়ে খাইতে খুব পছন্দ করে।
ও মা, এইখানে দি লতি হইছে। এ কাকু, এইখানে লতি হইছে, লতি নেবা না?
লতি হয়েছে মাশাল্লাহ, দি অনেক বড় লতি হয়েছে। লতি আজ নেওয়া যাবে না, আর একদিন মন থাকি।
হ্যাঁ, আরেকদিন নিয়ে চিংড়ি মাছ দিয়ে খামু হানে।
তাহলে ফেতরা হিরে লই, বান্ধে নেওয়া লাগবে না, ব্যাগটা কিছু আনি নেই। ও আয় সই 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 সই, অন্য মানুষের খেতে যাস না, পরে গাইল দেবে গাইল দেবে। এদিকে এদিকে আয়। বাড়ি যেয়ে রান্না শুরু করে দিই। বাড়ির কাছাকাছি আইয়ে পড়ছি। গুড়ি কচু মায় করতে দেবে, আর এই চালগুলো আমি বাটলাম চড়া খাওয়ার জন্য। মায় চালগুলো ভিজেই একদম ধুয়ে টুয়ে দিয়েছে, অল্প অল্প পানি লাগিয়ে বাটতে হবে। চাল বাড়া হয়ে গেছে, এখন উঠে এলাম। চাল বাড়া শেষ, এখন কচুটা রান্না করে লই। কচু রান্না করে দিয়ে তারপর চটাগুলো ভাজলাম। পানিটা গরম হয়ে গেলে পানির ভিতরে রসুন, লবণ, মরিচ দিয়ে দিম, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিম, একটু পরে ধোয়া কচুগুলো দিয়ে দিম। পুরো সেদ্ধ হয়ে গেলে তারপর বাগার দিয়ে এলাম। একটু টানাই লেলে হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, এখন বাগার দিয়ে এলাম। বাগার দেওয়ার জন্য সয়াবিন তেল, পেঁয়াজ রসুন কুচি, রসুনটা বাদামি কালার হয়ে গেছে, এই একটা গ্রান সরছে। কচুর শাক বাগার দেওয়া হয়ে গেছে, এখন চড়াটা ভাজলাম। বিসমিল্লাহ। চড়া ভাজা একদম সহজ, কত সুন্দর চড়া হয়েছে, এই যে দেখেন।
দর্শক, চড়া ভাজা হয়ে গেছে, আব্বা এই পড়ছে।
চড়া দিয়ে গুড়ি কচু সেই মজা হইবে।
চড়াগুলো কেমন সুন্দর হয়েছে না?
হ্যাঁ, চড়াগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর চড়া।
একদম এপাশ ওপাশ কোনো দাগ পড়ে নাই, কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে একদম। আমি আর হাসান ভাই এখান।
হ্যাঁ তা ঠিক আছে, তুমি পরে খাইও। আসলে আমি এই ছোটোবেলা থেকেই আমি এই চড়াটা পছন্দ করি, তাই আজকে আমার পছন্দের খাওয়া তৈরি করছি কচুর শাক। বিসমিল্লাহ। আর কি বানাইছো তুমি, এত সেই স্বাদ লাগতেছে।
বিসমিল্লাহ। দিয়া জম্মের মজা হয়েছে রে ভাই।
আমরা তো চাষাবাদি দিয়ে খাইতেছি, তুমি একটু খাইয়ে দাও।
বিসমিল্লাহ, দারুণ মজা।
মজা হয়েছে না? খুব মজা হয়েছে।
হুম, হাসান ভাই রাস্তার পাশে সব গুড়ি কচু বিনামূল্যে।
হুম।
আজকে ভিটামিন খাইলেন। আগামীকাল নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।